নেয়ামত বৃদ্ধি হোক, এই কথা চাই। প্রত্যেকে চাই নেয়ামত, আল্লাহ পাকের নেয়ামত, সুস্থতা আল্লাহ পাকের নেয়ামত, ধন দৌলত এগুলো আল্লাহ পাকের নেয়ামত, সম্পদ সন্তান আল্লাহ পাকের নেয়ামত, আরামে আয়েশে জিন্দিগি বসর করা আল্লাহ পাকের নেয়ামত, গাছের ফলাদি আল্লাহ পাকের নেয়ামত, পানির ভিতরে মাছের শ্বাস আল্লাহ পাকের নেয়ামত, আমাদের সুস্থতা আল্লাহ পাকের নেয়ামত। এই যে নেয়ামতগুলি কমাস কম মিঠা মিঠা নেয়ামত আছে, এগুলোরও আমরা অনেকগুলা কিন্তু শুকর আদায় করতে ব্যর্থ হই। তিতাগুলা তো রুগ্নতাও অসুস্থও আল্লাহ পাকের এক প্রকারের নেয়ামত, তবে একটু তিতে আর কি, একটু কি মজা কম। তবে কথা হইল, যেভাবের ভিতরে আলহামদুলিল্লাহ জিকির আজকার এগুলা নেয়ামত মজা, এইভাবের ভিতরে সুস্থতার নেয়ামত মজা, কিন্তু অসুস্থতা, বলা মুসিবত, রোগ ব্যাধি, অভাব অনটন এগুলোও ইমানদারের জন্য নেয়ামত। তবে আমাদের কাছে যোগ্যতা কম, এই জন্য সুস্থতার নেয়ামতের কথা আল্লাহর কাছে আমরা চাই। কারণ অনেক সময় রোগের দ্বারায় জিন্দিগির গুনাহগুলা মাফ হয়, অভাব অনটনের দ্বারায় ধৈর্য আর সবরের মাধ্যমে জান্নাত পর্যন্ত পৌঁছার রাস্তা বনি যায়। এই জন্য এগুলাও নেয়ামত। আল্লাহ আমাদেরকে আল্লাহর নেয়ামতের যেগুলো আমরা মোটামুটি চাই বেশি হোক, টাকা পয়সা বেশি হোক, গাছের ফলন বেশি হোক, মাছ খুব ভালো ফলন হোক, স্বাস্থ্যটা খুব ভালো থাকুক, ছেলে ফেলেগুলা খুব বেশি উন্নতি তরক্কি করুক, বিদেশ যারা গেছে মোটা অঙ্কের টাকা পয়সা আসুক, ব্যবসায়ী রয়েছে বেচা কিনা খুব ভালো হোক, এগুলো সব নেয়ামত। কি বলেন? তবে এজদিয়াদে নেয়ামত, নেয়ামত বেশি হওয়ার জন্য, সুস্থতা বেশি দিন লাস্টিং করার জন্য, ইমানও আল্লাহ পাকের নেয়ামত, আমলও আল্লাহ পাকের নেয়ামত, কোরআন আল্লাহ পাকের নেয়ামত, দ্বীনি শিক্ষা আল্লাহ পাকের নেয়ামত, মাদ্রাসা মসজিদ আল্লাহ পাকের নেয়ামত, আলেম ওলামা আল্লাহ পাকের নেয়ামত, আকাবের ওলামায়ে উম্মত আল্লাহ পাকের নেয়ামত, waj nosiot আল্লাহ পাকের নেয়ামত। ঠিক না বেঠিক বলেন? তো সব নেয়ামত যদি আমরা বৃদ্ধি পাইতে চাই, এজদিয়াদে নেয়ামত চাই, আল্লাহ পাকে এখানে নেয়ামত কিভাবে বৃদ্ধি হয় এই কথার একটা উসুল আল্লাহ পাক বয়ান করছেন, বন্দা, কেউ যদি তোমাদের জিন্দিগির শান্তি নেয়ামত চাও, তোমাদের জিন্দিগির সুস্থতার নেয়ামত যদি চাও, তোমাদের জিন্দিগি ইমানি জিন্দিগি হওয়ার জন্য ইমানি নেয়ামত যদি মজবুত হোক তো চাও, তোমরা আমল যদি নেয়ামত এই কথা তোমাদের ভিতরে দাওয়াম আর সবসময় আমলের সাথে লেগে থাকা তোমরা যদি চাও, এই ভাবের ভিতরে যত নেয়ামত আছে এগুলো যদি তোমরা বেশি করতে চাও, তাহলে একমাত্র আমার নেয়ামতের শুকর আদায়ের মাধ্যমে এজদিয়াদে নেয়ামতের আল্লাহর ওয়াদা আছে। লাইন শাকারতুম লাআজিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক বলেন, আমার নেয়ামতের শুকর আদায় করবা, তাহলে নিশ্চয় নিশ্চয় আমি তোমাদের নেয়ামতের মধ্যে বৃদ্ধি করে দেব। আর যদি কুফরানে নেয়ামত করো, ধমক দিছেন। কারণ নেয়ামতের শকর যে অবস্থাতে যে নেয়ামতের শকর আদায় করতে হয়, ওইভাবে যদি তোমাদের শকর আদায় না হয়, তাহলে নেয়ামত অনেক ক্ষেত্রে ছিনাইয়া নেওয়া হয়, এবং এই ছিনাইয়া নেওয়ার পরে শেষ নয়, আল্লাহ পাক আযাবের ধমক দিছে। এই জন্য আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম আমাদেরকে বেশি বেশি এজদিয়াদে নেয়ামত পাওয়ার জন্য, নেয়ামত বৃদ্ধির জন্য বেশি বেশি আল্লাহর প্রতিটা নেয়ামতের শকর গুজার বান্দা হিসেবে আল্লাহ আমাদেরকে কবুল করেন, বলেন আমিন। তো আমি কয়েকটা নেয়ামত সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করতে চাই। আমি মনে করি আমরা মুসলমান জাতি, আমরা মুসলমান হওয়াটা আল্লাহ পাকের নেয়ামত না? কিরে ভাই, সবাই বলেন না তো, মুসলমান হওয়াটা আল্লাহ পাকের নেয়ামত না? ইসলাম ধর্ম আল্লাহ পাকের নেয়ামত না? তো আমরা কয়দিন বলছি আলহামদুলিল্লাহ আলা নি'মাতিল ইসলাম? কি কন, কালিমা তো শকরটাও তো আদায় করি না। দুই রাকাত শকরের নামাজ আদায় করছি না, আল্লাহ আমারে আপনি নেয়ামতে ঈমান, নেয়ামতে ইসলাম, নেয়ামতে নবী, নেয়ামতে কোরআন, নেয়ামতে ওয়াজ, নেয়ামতে ওলামা আল্লাহ দান করছি, এই জন্য কোনোদিন তো দুই রাকাত শকরের নামাজ পড়ি নাই। ঠিক না বেঠিক বলেন? শকরের নামাজ আছে কি নেই? আল্লাহু আকবার। এই কথাটা আসলে আমার দিলে একসময় ধাক্কা লাগছে। কোন সময়? শায়খুল ইসলাম, আমার শায়খ মোর্শেদ শায়খুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি, শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি, আমরা আসরের পরে কয়েকজন একদিন দেখা করতে গেছি। তো হজরত হজরত করে বলতেছেন, আল্লাহ আমাদেরকে নেয়ামত দিছেন, কই ইমানের নেয়ামত দিলেন, কত বড় নেয়ামত, সারা পৃথিবীরে কোটিকার বিক্রি করলে কয় এক জর্রা ইমানের বরাবর হবে না। সুবহানাল্লাহ। আচ্ছা, তোমরা কোনোদিন কি আল্লাহ যে নেয়ামত ইমান দিলে এই জন্য দুই রাকাত শুকরের নামাজ পড়ছো? আমরা চার পাঁচজন ছিলাম, কেউ কোনো আওয়াজ নেই, আসলে কোনোদিন পড়া হয় নাই, দেমাগে এটা ধরে নাই। পরক্ষণে কয় যাও দুই রাকাত করে পড়ি আসো। আহ, এইটা হলো মুরব্বীদের এসলা। তো এই কথাটা এমনভাবে দিলে লাগছে, আহারে আসলে তো কথা সত্য, এত বড় নেয়ামত কিন্তু শুকর আদায় কি হইতেছে, সুবহানাল্লাহ। এখন এই নেয়ামতে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমার নাম কালিমায়ে তাইয়্যিবা, ঠিক না বেঠিক বলেন? পবিত্রকারিণী কালিমা, এমন একটা ফাওয়ারি কালিমা, এমন একটা আল্লাহু আকবার হক্কানিয়তের কালিমা, সারা বিশ্ব জগতের যত মুমিন মুসলমান আছে সমস্ত মুসলমানদের জীবনের লক্ষ্য উদ্দেশ্য এবং লক্ষ্য উদ্দেশ্যে পৌঁছার জন্য মাধ্যম আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম সৈয়দনা আদম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর মাধ্যমে সর্বপ্রথম আল্লাহ জবান দিয়ে বাইর করে দিলেন লা ইলাহা ইল্লাল্লাহ। আরশের গেটের উপরে এই কলমা খচিত অবস্থার ভিতরে ছিল। এই মুরব্বীরা, জান্নাতের গেটের ভিতরে লেখা ছিল, প্রত্যেকটা আল্লাহর বান্দার বান্দির কলবের উপরে এই কালিমা লিখা আছে। এই ভাবের ভিতরে আল্লাহ কালিমার হক্কানিয়তের লক্ষ কোটি সঠিকতার প্রমাণ, আল্লাহ পাকে হক্কানিয়তের প্রমাণ, আল্লাহ কুদরতিভাবে কোটি কোটি প্রমাণ খাড়া করে রেখেছেন এই কালিমার আর ইসলামের হক্কানিয়তের। ঠিক না বেঠিক বলেন? লা ইলাহা ইল্লাল্লাহ, এটা হইলো পুরা মুসলমান জাতিদের জীবনের লক্ষ্য উদ্দেশ্য। শুকর আদায় করা দরকার নয়? দুনিয়াতে 36 জাতি আছে, কোনো জাতির জীবনের লক্ষ্য উদ্দেশ্য আসলে কিন্তু মালিকের দেওয়া নয়। অনেক জাতির লক্ষ্য উদ্দেশ্য নিজের মন প্রসূত চিন্তা চেতনা থেকে আবিষ্কৃত। কিন্তু আমাদের মুসলমান, বিশ্বজগতের মুসলমান, অতীতে যারা ছিলেন, বর্তমানে আমরা যারা আছি, আল্লাহ রেখেছেন, কিয়ামত পর্যন্ত যারা আসবেন, সকলের জীবনের লক্ষ্য উদ্দেশ্য মুসলমানদের বানানো নয়, নবী রসুলদের বানানো নয়, আলেম উলামাদের বানানো নয়, গবেষক আর মুফাক্কির ইসলামদের বানানো নয়, বরঞ্চ আল্লাহ পাক স্বয়ং আরশের পায়ার উপরে কুদরতের কলমে লিখে দিয়েছেন এবং নিজের সর্বপ্রথম পয়গাম্বর, সারা পৃথিবীর প্রথম মানুষ, আমাদের আদি পিতা আদম আলাইহিস সালামের জবান থেকে পয়গাম আরম্ভ করাই দিলেন। পুরা মুসলমান জাতির লক্ষ্য উদ্দেশ্য হবে লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহর নির্যাস বাহির করলে, মূল কথাটা বাহির করলে কি দাঁড়ায়? রেজায়ে মাওলা। কি মাওলা? রেজায়ে মাওলা। সুবহানাল্লাহ। কি মাওলা একটু বলেন তো ভাই, কি মাওলা? রেজায়ে মাওলা। অর্থাৎ ওই জাতিকে মুসলমান বলা হবে, আল্লাহ যে জাতির লক্ষ্য উদ্দেশ্য এই কালিমায়ে তাইয়্যিবার মাধ্যমে, মুসলমানদের জাতীয় কালিমার মাধ্যমে লক্ষ্য উদ্দেশ্যটা নির্ধারণ এবং নিরূপণ করে দিয়েছেন স্বয়ং আহকামুল হাকিমিন রব্বুল আলামিন। তাহলে ওই জাতি নিজের হরকাত, সাকানাত, লড়া চড়া, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, অর্থনৈতিক জীবন, আন্তর্জাতিক জীবন, নিজের জীবনের মোড়ে মোড়ে লক্ষ্য উদ্দেশ্য হবে একটা কাজ। এটা পারিবারিক কাজ হোক, সামাজিক কাজ হোক, রাজনৈতিক কাজ হোক, ব্যবসা বাণিজ্য হোক, প্রত্যেক কাজের ভিতরে লক্ষ্য উদ্দেশ্য থাকবে রেজায়ে মাওলা, আল্লাহকে রাজি খুশি করা। কাকে রাজি খুশি করা? এখন এই লক্ষ্য উদ্দেশ্য আমরা ভুলতে ভুলতে বসেছি, এই জন্য স্মরণ করে দিতে চাই মুরব্বীরা, ভাইরা, আসলে আমাদের জীবনের কি লক্ষ্য উদ্দেশ্য, আমাদের ঘুমে চেতনে, আমাদের হরকাত আর সাকানাতে, আমাদের লড়াচড়া, আমাদের কৃষ্টি কালচার, জিন্দিগির সকল কাজ আসলে রেজায়ে মাওলার জন্য হচ্ছে কিনা, আল্লাহর সন্তুষ্টির জন্য হচ্ছে কিনা, এটা তো আমাদের দেখার দরকার, ঠিক না বেঠিক বলেন? কারণ এই লক্ষ্য উদ্দেশ্যটা নির্ধারণ নিরূপণ করে দিয়েছেন কে? লক্ষ্য উদ্দেশ্য হারা মানুষ কিন্তু এটা বিভ্রান্তে পড়ে যায়, ঠিক না বেঠিক বলেন না? লক্ষ্য উদ্দেশ্য ঠিক নাই তো এটা পাগল। জীবনের কোনো লক্ষ্য উদ্দেশ্য না থাকলে মানুষটা কি সুস্থ মস্তিষ্ক না পাগল?
আচ্ছা, মহিপাল আপনার একটা বন্ধুকে পাইলেন, অনেক দিন পরে দেখা হলো, বললেন, "ভাই, কোথায় যাবেন? মহিপাল কি জন্য আসছেন?" কয় যে, "আমি তো কি জন্য আসছি জানি না।" মহিপাল পাইলেন, বললো যে কি, "আমি কি জন্য আসছি জানি না।" তো যখন জানে না, আপনি কি মন্তব্য করবেন? আরে, আব্দুল্লাহ ভাইয়ের মনে হয় মাথার স্ক্রু ঢিল হইছে, হ্যাঁ, বিকৃত হইয়া গেছে। কি বলে বলে, মহিপাল কি জন্য আসছে জানে না। লক্ষ্য উদ্দেশ্যবিহীন যখন কোনো জবাব মানুষ থেকে আসে, তো মানুষটাকে মানুষ বিকৃত মস্তিষ্কের হিসাবে অভিহিত করে, ঠিক না বেঠিক বলেন? কারণ লক্ষ্য উদ্দেশ্যবিহীন পৃথিবীতে আল্লাহ কোনো জাতি, আল্লাহ কোনো ব্যক্তিকে লক্ষ্য উদ্দেশ্য, যে কোনো কাজের ভিতরে লক্ষ্য উদ্দেশ্য থাকবে। তবে আমাদের শকর আদায় করার দরকার। ও মুরব্বীরা, শকরে হকতা, আল্লাহ যত শকর আদায় করবেন, আল্লাহর রহমতের নেয়ামত বাড়তে থাকবে, ইমানের উপরে মজবুতি আসবে, কালিমা জবান দিয়ে জিকির বেশি আরম্ভ হবে, এই কালিমার ওজন বাড়তে থাকবে, এই কালিমার ফজিলতার মর্যাদা আমাদের অন্তরে আর ঢেউ মারতে থাকবে। এই জন্য এই কালিমার নেয়ামত, লক্ষ্য উদ্দেশ্যের নেয়ামত আমাদেরকে কি করতে হবে? আদায় করতে হবে। তো এখন আসেন, পৃথিবীর এখন মুসলমানদের লক্ষ্য উদ্দেশ্য কি রেজায় মাওলা আছে সব কাজে? কি বলেন ভাই? প্রত্যেক কাজে কি রেজায় মাওলা আছে? নাই। আপনারা দেখেন, বিয়ে শাদী হইতে কি রেজায় মাওলার জন্য হয়? রেজায় মাওলার জন্য দাবি করলেন যে আমি প্রতি কাজ রেজায় মাওলার জন্য করি। তো রেজায় মাওলার জন্য করলে আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করতে হলে, রেজায় মাওলা পর্যন্ত পৌঁছতে হলে একমাত্র রাস্তা হইলো একটা, সেটা আল্লাহ পাকে কালিমার দ্বিতীয় অংশে আমাদেরকে বলে দিয়েছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অর্থাৎ লক্ষ্য উদ্দেশ্য যে জাতি, লক্ষ্য উদ্দেশ্য আল্লাহ পাকে নির্ধারণ করে দিলেন, লক্ষ্য উদ্দেশ্য পর্যন্ত পৌঁছতে হলে, আল্লাহকে রাজি খুশি করতে হলে আর কোনো থিওরি নাই, আর কোনো তরিকা নাই, আর কোনো মাধ্যম নাই, আর কোনো রাস্তা নাই। একমাত্র রাস্তা হইল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একমাত্র তরিকা, একমাত্র থিওরি, একমাত্র মাধ্যম হইল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আমাদের জীবনের লক্ষ্য উদ্দেশ্য পাইলাম, লক্ষ্য উদ্দেশ্যে পৌঁছতে হলে মাধ্যম লাগে, কি বলেন, লাগে কি লাগে না? তাহলে মাধ্যমটা হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ। তাহলে আমরা আল্লাহ পাকের রেজামন্দি যদি কেউ চাই, তাহলে আমাদের লক্ষ্য করতে হবে মুহাম্মদ রাসূলের তরিকা। তাহলে ব্যক্তি জীবনে আমরা মুহাম্মদ রাসূলের তরিকা, পারিবারিক জীবনে মুহাম্মদ রাসূলের তরিকা, ব্যবসায়ী জীবনে মুহাম্মদ রাসূলের তরিকা, অর্থনৈতিক জীবনে মুহাম্মদ রাসূলের তরিকা, সামাজিক জীবনে মুহাম্মদ রাসূলের তরিকা, রাজনৈতিক জীবনে মুহাম্মদ রাসূলের তরিকা, ঠিক না বেঠিক বলেন? তাহলে ওই তরিকাকে মাধ্যম যদি গ্রহণ করি, নির্ঘাত নিঃসন্দেহে আমরা রেজায় মাওলার উদ্দেশ্যে আমরা পৌঁছে যাব, ঠিক না বেঠিক বলেন? اہل دنیا ہو رہے ہیں سخت بیزار حیات، اہل دنیا ہو رہے ہیں سخت بیزار حیات، ایک نمونہ حشر کا ہے ان کے بازار حیات، ان کے آگے پیش کر تو اصل معمار حیات، بہر خوشنودی رب ہو تیرے ہر کار حیات۔ আল্লামা খাজা আসিফ মজজুব গৌরী বলেন, এই পৃথিবীর মানুষগুলা লক্ষ্য উদ্দেশ্য থেকে অনেক দূরে সরে গেছে। এই জন্য দুনিয়ার মানুষ ওই লক্ষ্য উদ্দেশ্য হারা মানুষগুলার সামনে লক্ষ্য উদ্দেশ্যকে তোমরা তুলি ধরো। লক্ষ্য উদ্দেশ্য কি? বাহরে খুশনুদি রব হো তেরে হর কারে হায়াত। এই জন্য মুসলমান ভাইরা, আমার মা বোনেরা, শিক্ষিত সমাজ বন্ধুরা, আমার যুবক ভাইরা ও মুরব্বীরা ভাইরা, একটা কথা স্মরণ রাখতে হবে, আমরা হইলাম আল্লাহর বান্দা। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম লক্ষ্য উদ্দেশ্য আমাদের নির্ধারণ করে দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ। আমাদের জীবনের লক্ষ্য উদ্দেশ্য একটা রাজায় মাওলা। লক্ষ্য উদ্দেশ্য যদি আমরা পৌঁছতে হয়, মাধ্যম বানানো লাগবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে বলেন তো দেখি, আমাদের দোনোটা লক্ষ্য উদ্দেশ্য, লক্ষ্য উদ্দেশ্যে পৌঁছার জন্য মাধ্যম নিরূপণ করে দিলেন কে? সবাই তো বলে না যে আহকামুল হাকিমিন রব্বুল আলামিন আল্লাহ পাকে নির্ধারণ করে দিয়েছেন। সবাই বলেন আলহামদুলিল্লাহ। এরপরে আসেন লক্ষ্য উদ্দেশ্যে, লক্ষ্য উদ্দেশ্য নির্ধারণ হইয়া গেল, আল্লাহ দিলেন আমাদেরকে মাধ্যমটা, আল্লাহ পাকে নির্ধারণ করে দিলেন কালিমার দুই অংশের মাধ্যমে। এরপরে যখন আপনার লক্ষ্য উদ্দেশ্য নিরূপণ হইয়া এবং মাধ্যমটা নিরূপণ হইয়া যখন আপনি মাথা উঁচু করে দাঁড়াইতে চাবেন এবং অগ্রসর হতে যাবেন, আপনি যখন সামনের দিকে অগ্রসর হতে চাইবেন, ওই মুহূর্তের ভিতরে তিনটা জাতীয় সম্পদ আমাদের লাগবে। কয়টা? তিনটা জাতীয় সম্পদ লাগবে। এক নম্বরে যেই জাতি, এই জাতির জাতীয় শিক্ষা, যে কথাটা বলা আমার উদ্দেশ্য, জাতীয় শিক্ষা। দুই নম্বরে যে জাতি তার জাতীয় আদর্শ। তিন নম্বরে যে জাতি তার জাতীয় এবাদত বা উপাসনা। কয়টা হইলে বলেন? জাতীয় শিক্ষা, জাতীয় এবাদত, জাতীয় আদর্শ, কয়টা জিনিস হইল? তাহলে আমরা মুসলমান জাতিদের লক্ষ্য উদ্দেশ্য আল্লাহ দিয়েছেন, লক্ষ্য উদ্দেশ্য পৌঁছার জন্য মাধ্যম আল্লাহ পাকে দিলেন। এখন তিনটা জাতীয় জিনিস লাগবে মাথা উঁচু করে দাঁড়াইতে হলে, ইহকালীন শান্তি পরকালীন মুক্তির গ্যারান্টি অর্জন করে সামনের দিকে অগ্রসর করতে হলে তিনটা জিনিস লাগবে। এক নম্বরে জাতীয় শিক্ষা, দুই নম্বরে জাতীয় আদর্শ, তিন নম্বরে জাতীয় ইবাদত। এখন আসেন আমরা মুসলমান জাতিদের জাতীয় ইবাদত কোনো শিক্ষা কমিশন কি নির্ধারণ করতে হবে, না আল্লাহ পাকে মুসলমান জাতিদের জাতীয় শিক্ষার বুনিয়াদি ব্যবস্থা আল্লাহর পক্ষ থেকে দিয়েছে? ঠিক না ঠিক বলেন? কারণ ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম নবীজিকে মৌলিক চারটা দায়িত্ব দিয়ে দুনিয়াতে পাঠাইলেন। ইয়াতলু আলাইহিম আয়াতিকা, সহি শুদ্ধ কোরআন তেলাওয়াতের দায়িত্ব দিলেন। দুই নম্বরে আল্লাহ পাকের কালামুল্লাহ শরীফের শিক্ষা দীক্ষার দায়িত্ব দিয়া পুরা কায়নাতের শিক্ষক বানাইয়া নবীজিকে জাতীয় শিক্ষক, জাতীয় রসুল বানাইয়া দুনিয়াতে আল্লাহ পাকে প্রেরণ করলেন। এরপরে আমার আপনার দয়াল নবী নিজে ওস্তাদ হইয়া সাহাবায়ে কেরামকে ছাত্র বানাইয়া আল্লাহ পাকের কালামুল্লাহ শরীফ আল কিতাবকে নেসাবে তালিমার পাঠ্যপুস্তক বানাইয়া সর্বপ্রথম নবীজি দারুল আরকমের মধ্যে এই দ্বীনি শিক্ষার ব্যবস্থা কায়েম করছেন। ঠিক না ঠিক বলেন? তাহলে মুসলমানদের জাতীয় শিক্ষা এইটাও আল্লাহর পক্ষ থেকে দেওয়া হয়েছে। তাহলে মুসলমান জাতি শিক্ষিত অশিক্ষিত রাজনৈতিকের ময়দানে যতজনে আছি, একটা জিনিস আমাদেরকে বুঝতে হবে, মুসলমান জাতিদের একমাত্র ইমানি মেরুদণ্ডকে শক্ত করতে হলে কোরআনী শিক্ষার কোনো বিকল্প নাই। আজকে আমরা আসলে শিক্ষা জাতির মেরুদণ্ড, এই কথাটা বলিয়া অনেক জাগতিক কিছু ভিআইপি পারসন মানুষ নিজেদের সন্তানদেরকে কেজিতে ঢুকাই দিই, আউযুবিল্লাহ নাই, বিসমিল্লাহ নাই, অজু গোসলের ফরজ শিক্ষাও নাই, সূরা কেরাতও নাই, আত্তাহিয়াত দরুদ শরীফ, দোয়ায়ে মাসুরা কিচ্ছু নাই। আর দিয়ে দিলে কোন দিকে বলেন তো? পাইলট বানাবে, ডাক্তার বানাবে, ইঞ্জিনিয়ার বানাবে, আর্মি প্রধান বানাবে। আচ্ছা, ভালো কথা, এগুলো বানাইতে তো কোনো নিষেধ নেই, কি বলেন? তবে মুসলমান আগে মুসলমান হওয়া চাই। তো মুসলমানদের ইমানি মেরুদণ্ড শক্ত করতে হলে দ্বীনি শিক্ষার, কোরআনি শিক্ষার, হাদিসের শিক্ষার, এলমে দ্বীনের শিক্ষার, ওহিভিত্তিক জ্ঞানের খোদার কসম আর কোনো ব্যবস্থাপনা নাই, ঠিক না বেঠিক বলেন? এই জন্য আল্লাহর হাবিব ঘোষণা দিলেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। হে আমার উম্মতেরা শুনো, জগৎবাসী শুনো, মুসলমানদের জন্য কি বলেন, তলবুল ইলম, এলমে দ্বীন শিক্ষা করা। এখন এলমে দ্বীন কি জিনিস? বিদ্যা বুদ্ধির কি এলমে দ্বীন বলা হয়? এলমে দ্বীন ওহিভিত্তিক জ্ঞান, কোরআন, হাদিস, এলমে ফেকা, তিন জ্ঞানের সমন্বয় করলে এটারে কয় এলমে দ্বীন, ঠিক না বেঠিক বলেন? এলমে দ্বীন ফিকহ হাস্ত তফসির ও হাদিস, হর কে খানদ জুজ আজি গর্দদ খবিস, হর কে খানদ জুজ আজি গর্দদ খবিস। এই জন্য বন্ধুরা স্মরণ রাখবেন, মুসলমানদের জাতীয় শিক্ষা, মুসলমানদের একমাত্র শিক্ষা জাতির মেরুদণ্ড, কথাটা সত্য। মুসলমান জাতিদের ইমানি মেরুদণ্ড, ইহকালীন শান্তির মেরুদণ্ড, পরকালীন মুক্তির গ্যারান্টি অর্জন করার জন্য সামনের দিকে অগ্রসর হতে চাইলে, অন্ধকার কবরে আলো বানাইতে চাইলে, একলা কবরের সাথী আনয়ন করতে হলে, ও ভাই, মাটির ঘরটাকে যদি জান্নাতি বেড বিছনায় সজ্জিত করতে হয়, কিয়ামতের কঠিন ময়দানে যদি আরশের ছায়াতলে স্থান পাইতে হয়, পুলসিরাত বিজলি আকারে যদি পাড়ি দিতে হয়, ও মুরব্বীরা, এরপরে আমলনামা ডাইন হাতে নিয়া চিরসুখের জায়গা জান্নাতের বাড়ি পর্যন্ত যদি পৌঁছতে হয়, তার হায়াত ভালো হওয়া লাগবে, যেটাকে পবিত্র জীবন বলা হয়, হায়াতান তাইয়্যিবা। এই পবিত্র জীবন যদি বানাইতে হয়, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালিমায়ে তৈয়বার লক্ষ্য উদ্দেশ্য এবং মাধ্যমটা নিরূপণ করিয়া আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম মুসলমান জাতিদের শিক্ষার কর্পোরেশন ও মুরব্বীরা মূল বুনিয়াদ আল্লাহ পাকের জিন্দা কিতাব কালাম শরীফ আল্লাহ পাকে অবতরণ করিয়া নবীজিকে শিক্ষক বানাইয়া এই মুসলমান জাতিদের নেসাবে তালিম, আল্লাহু আকবার, পাঠ্যপুস্তকের ব্যবস্থা করে দিলেন আল্লাহ, ঠিক না বেঠিক বলেন? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। ঈশ্বরচন্দ্র বিদ্যার একটা সাগর। কিরে ভাই, ঈশ্বরচন্দ্র বিদ্যার সাগর, খালি বিদ্যা ন, বিদ্যার একটা সাগর। কিন্তু এলেম ছিল তার কাছে? বলেন না, এলেম ছিল? আল্লাহু আকবার। ও মুরব্বীরা, এই জন্য ভাষা শিখা বই পড়া নয় রে এলেম, ভাষা শিখা বই পড়া নয় রে এলেম, নবী যাহা শিখাইয়াছেন তাহা এলেম, নবী যাহা আনিয়েছেন তাহা এলেম। আল্লাহ আমাদেরকে এলেম এবং বিদ্যা বুদ্ধি দুনিয়াতে চলতে হলে আমাদের যে সমস্ত অভিজ্ঞতার দরকার, অভিজ্ঞতার নাম এলেম না, অভিজ্ঞতা শিক্ষা করা নিষেধ না, তবে মুসলমানদেরকে সর্বপ্রথম তার বেসিকটাকে দ্বীনি শিক্ষার উপরে রাখার জন্য এই দ্বীনি মাদ্রাসাগুলো আল্লাহ পাকের বড় নেয়ামত, ঠিক না বেঠিক বলেন? 2 নম্বর, আমাদের মুসলমানদের জাতীয় শিক্ষা আল্লাহ দিলেন, ঠিক না বেঠিক বলেন? ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব কে দিয়েছেন? আল্লাহ পাকে দিলেন। তাহলে শুকর আদায় করার দরকার আছে না নাই? এই জন্য ইসলামী শিক্ষা আল্লাহ প্রদত্ত শিক্ষা, এই জন্য আলহামদুলিল্লাহ আলা নেয়ামাতিল ইসলাম। দেখেন না, বিসমিল্লাহ আরম্ভ করে, বিসমিল্লাহ বলা মানে বন্দা আল্লাহর সাথে তাল্লুক, মুসাহাবাতের জন্য আসে, আল্লাহর সাথে মোহাব্বতের তাল্লুক, মামলার গভীর একটা সম্পর্ক বিসমিল্লাহ পড়তে আরম্ভ হইয়া যায়, ঠিক না বেঠিক বলেন? ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, কার নামে পড়ার জন্য বলা হয়েছে। এখন অনেক পড়া আছে, বছরের শুরু থেকে শেষ পর্যন্ত একবার হয়তো আল্লাহর নাম আসে না, প্রভুর নাম আসে না, প্রতিপালকের নাম আসে না, ঠিক না বেঠিক বলেন? 2 নম্বরে জাতীয় আদর্শ। আমাদের জাতীয় আদর্শ তালাশ করে নেওয়ার কোনো দরকার নেই। আমার স্কুল কলেজের ছাত্র ভাইরা বলেন, Islam is the complete code of life, বলি না আমরা? ইংরেজি শিক্ষিত ভাইরা খুব বলাবলি করে, কি এটা মুখের বুলি না আসলে অন্তরের কথা, এটা জানি না, ঠিক না বেঠিক বলেন না? Islam is the complete code of life কথাটা কিন্তু 100-এ 100% সত্য। ইসলাম পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, তাহলে ইসলামের বিনোদনও তো ইসলামে আছে, ঠিক না বেঠিক বলেন না? না পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা কিভাবে হয়? তাহলে তো ইসলামী বিনোদন কি এটা আগে বুঝার দরকার, তারপরে প্রজেক্টর লাগায় নাচানাচি করা দরকার, ঠিক না বেঠিক বলেন? আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করে দেন, বলেন আমিন। জ্ঞানের অভাব, এলেমের অভাব হওয়ার কারণে জাতি আজকে দিশেহারা, ঠিক না বেঠিক বলেন না? گرداب میں ہے ملت و ایمان کا کشتی، آج چلتی رہی پھر زور سے ہے کفر کی آندھی، چلتی رہی پھر زور سے ہے کفر کی آندھی۔ گرداب میں ہے، گرداب میں کشتی ہے ہوا اور مخالف، پھر کیسے سفینہ تیرے ساحل سے لگا دوں، پھر کیسے سفینہ تیرے ساحل سے لگا دوں۔ اس کشتی امت کا نگہبان خدا ہے، موجی بھی مخالف ہے، مخالف ہے ہوا بھی، موجی بھی مخالف ہے، مخالف ہے ہوا بھی۔ এই জন্য বন্ধুরা, কারোর থেকে আমাদের আদর্শ নেওয়ার দরকার নাই। জীবনের ক্ষুদ্রতম থেকে ক্ষুদ্রতম বৃহত্তম পর্যন্ত কোথাও কারো থেকে আমাদের, ও বন্ধুগণ, কোনো আদর্শ নিতে হবে না। আমাদের আদর্শ হইল লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। নবীজির, আল্লাহু আকবার, আল্লাহ প্রদত্ত, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম আমাদেরকে নবীর আদর্শ হইল মুসলমানদের জাতিদের জাতীয় আদর্শ, ঠিক না বেঠিক বলেন? তাহলে আদর্শ তো আল্লাহর পক্ষ থেকে দেওয়া, ঠিক না বেঠিক বলেন? এরপরে মুসলমান জাতির জাতীয় ইবাদত কি? ইমানের পরে পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ দিয়েছিলেন 50 ওয়াক্ত, 45 ওয়াক্ত আমলের আল্লাহ পাক কমাই দিলেন, কিন্তু নেকি আর সওয়াবের আল্লাহ কমান নাই। কেমন মেহেরবান! এক ওয়াক্ত নামাজ, দুই ওয়াক্ত নামাজ, আমরা যদি গুরুত্ব সহকারে এই মুরব্বীরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে আহকামুল হাকিমিন রব্বুল আলামিন আমাদেরকে 50 ওয়াক্তের নেকি দান করবেন। বলেন সুবহানাল্লাহ। خود کیابی چونی بازار را، که با یک گل می‌خوری گلزار را। অল্প মেহনতে বেশি নেকি পাওয়ার এত সুযোগ থাকতে তারপরেও আমরা বিদেশি কম্বল গায়ে দিয়ে ঘুমাই, এটা তো হয় না। আল্লাহ আমাদেরকে পাঞ্জেগানা ফাক্কা বাজামাতের নামাজি বানিয়ে দেন। সকল বালেগ পুরুষদেরকে, প্রাপ্তবয়স্ক পুরুষদেরকে, সকল আমার মাদেরকে পর্দানশীন নামাজের গুরুত্ব সহকারে পবিত্রতার গুরুত্ব দিয়া নামাজ আদায় করা মুসলমানদের জাতীয় ইবাদত হলো নামাজ, ঠিক না ঠিক বলেন? অনেক জাতির 12 মাসে 13 পূজা আছে, বানান না। আমাদের নামাজ এবাদত বানানো না কার দিয়া? তাহলে জাতীয় শিক্ষা আল্লাহ দিয়া, জাতীয় আদর্শ আল্লাহর দেওয়া, জাতীয় এবাদত আল্লাহ পাকের দেওয়া। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, আমার যে শেষ কথাটা আমি আপনাদের সামনে বলতে চাই সেটা হলো, আজকে আমরা মুসলমান জাতি হিসাবে যাদের লক্ষ্য উদ্দেশ্যটা মালিকে নির্ধারণ করে দিলেন, যাদের মাধ্যমটা মালিকে নির্ধারণ করে দিলেন, যাদের জাতীয় শিক্ষা উঁচু মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য, ইহকালীন শান্তি পরকালীন মুক্তির লাইনে আগানোর জন্য জাতীয় শিক্ষার ব্যবস্থা মালিকের পক্ষ থেকে দেওয়া হলো, যে মুসলমান জাতিদের জাতীয় আদর্শ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোশন তরিকাকে দেওয়া হলো, যে মুসলমান জাতিদের জাতীয় এবাদত আল্লাহর পক্ষ থেকে দেওয়া হলো, তাহলে আজকে আমরা জাতি হিসাবে আমরা জাতীয় শিক্ষায় কত পার্সেন্ট শিক্ষিত হলাম, কতদূর আমরা গুরুত্ব দিলাম, জাতীয় আদর্শে কতদূর আমরা আদর্শবান হলাম এবং জাতীয় এবাদতের মানদণ্ডে জাতি আজকে আমরা কতদূর অগ্রসর হলাম, অবশ্যই প্রত্যেকে নিজকে নিজে জিজ্ঞাসা করা দরকার, ঠিক না বা ঠিক বলেন? আমি একটা পরিসংখ্যানের কথা বলিয়ে শেষ করছি। আল্লামা মাওলানা মহিউদ্দিন খান রাহিমাহুল্লাহ তাআলা, মাসিক মদিনা একটা উনার মাসিক পত্রিকা ছিল, ওখানে প্রশ্ন করা হয়েছে উনাকে, সারা পৃথিবীর কোন জাতি কত পার্সেন্ট জাতীয় শিক্ষায় শিক্ষিত? তো উনি উত্তর লিখতে যাইয়া, কথা খেয়াল করতেছেন, উনি উত্তর লিখতে যাইয়া লিখলেন যে ইহুদিরা তাদের জাতীয় শিক্ষায় 99% শিক্ষিত, খ্রিস্টানেরা তাদের 98% শিক্ষিত, বৌদ্ধরা 49% শিক্ষিত, হিন্দুরা 45% তাদের জাতীয় শিক্ষায় শিক্ষিত। লিখতে লিখতে অনেক লম্বা, প্রায় 20 বছর আগের কথা বলতেছি, উনি শেষ পর্যায়ে আসি লিখতেছেন, মুসলমান মাত্র শতকরায় 19% জাতীয় শিক্ষায় শিক্ষিত। কত পার্সেন্ট? এমনি শিক্ষিতর অভাব নাই, জাগতিক শিক্ষায় শিক্ষিত, কথা বুঝছেন তো? কিন্তু মুসলমানদের জাতীয় শিক্ষা কোরআনের শিক্ষায় সহি শুদ্ধ কোরআন তেলাওয়াতের শতকরা কত পার্সেন্ট মুসলমান সহি শুদ্ধ কোরআন তেলাওয়াত করতে পারে? কিন্তু একটা মাদ্রাসা হইতে গেলে তো এত মাদ্রাসা কি জন্য? অথচ আমরা কি জাতীয় শিক্ষায় আমাদের মানদণ্ডে মহিউদ্দিন খান রহমতুল্লাহ আলাইহি 20 বছর আগে লিখে গেছেন, উত্তর দিয়ে গেছেন, 19% মুসলমান জাতি শিক্ষিত। এই জন্য মুসলমানেরা যত তন্ত্রমন্ত্র নিয়ে অগ্রসর হতে চাইবে, জাতীয় শিক্ষার মানদণ্ডে জাতি যদি আরো অগ্রসর না হয়, জাতীয় আদর্শের মানদণ্ডে জাতি যদি আরো অগ্রসর না হয়, জাতীয় এবাদতের মানদণ্ডে জাতি যদি ইমানি মেরুদণ্ডকে শক্ত না করে, এই জাতি অগ্রসর হবার কোনো রাস্তা নাই। এই জন্য এই মাদ্রাসাগুলা আলেম ওলামা জাগতিক শিক্ষায় যথেষ্ট আজকে আমাদের মেধাবী শিক্ষিত আছে, সব আছে, কিন্তু জাতীয় আদর্শ, জাতীয় এবাদত, জাতীয় আমাদের দ্বীনি শিক্ষার মানদণ্ডে মুসলমান শূন্যের কোটায় পৌঁছে গেছে।